বাচ্চাকে জন্ম দেওয়ার সাথে সাথেই স্ত্রী হঠাৎ গায়েব হয়ে গেল। পাঁচ বছর পর যখন সবজি বিক্রি করতে দেখা গেল, তখন স্বামী যা করলেন তাতে সবাই স্তম্ভিত হয়ে গেল। জীবন কখনো কখনো এমন মোড়ে নিয়ে আসে যেখানে মানুষ বুঝতেই পারে না সে কি হারিয়েছে আর কি পেয়েছে। হৃদয়ের স্তরে স্তরে চাপা পড়ে থাকা ব্যথা কখন কোন পথে বেরিয়ে আসে কেউ জানে না। এটাই অভিষেক আর রোহিণীর গল্প, দুটি হৃদয়ের গল্প, যাদের পথ একে অপরের সঙ্গে মিলেছিল এবং আবার অজানা মোড়ে বিচ্ছিন্নও হয়ে গিয়েছিল। অভিষেক মধ্যপ্রদেশের ছোট্ট শহর পঞ্চলা পঞ্চমারির বাসিন্দা এক সাধারণ কিন্তু অত্যন্ত সৎ যুবক ছিল। তার চোখে বড় স্বপ্ন ছিল আর মনে পরিষ্কার নিয়ত। সে সবসময় চাইত নিজের পরিবারের নাম উজ্জ্বল করতে এবং নিজের দমে কিছু বড় অর্জন করতে। স্কুল হোক বা কলেজ, পড়াশোনায় সবসময় প্রথম সারিতে থাকত। সবার আশার কেন্দ্র ছিল সে। তার স্বপ্ন ছিল সরকারি চাকরি পাওয়া, যাতে বাবা মাকে সেই জীবন দিতে পারে যার তারা হকদার। তার বাবা প্রায়ই সন্ধ্যায় তার ঘরের কাছে দাঁড়িয়ে তার বই দেখতেন আর পিঠে হাত বুলিয়ে বলতেন, বাবা, তুই শুধু মন দিয়ে পড়, বাকি দুনিয়া আমি সামলে নেব। বাবার এই বিশ্বাসই অভিষেকের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছিল। সে জানত তার স্বপ্নের পিছনে তার বাবার সংগ্রাম আর মায়ের অসীম আশীর্বাদ লুকিয়ে আছে। দীর্ঘ সংগ্রাম, বহু ব্যর্থ চেষ্টা আর অগুন্তি রাত জেগে থাকার পর অবশেষে সেই দিন এলো যার অপেক্ষায় সে ও তার পরিবার অধীর আগ্রহে ছিল। অভিষেকের জনপদ পঞ্চায়েত অফিসে ক্লার্কের চাকরি হয়ে গেল। খবরটা যেই বাড়িতে পৌঁছালো, বাড়িতে যেন খুশির বৃষ্টি নেমে এলো। মা মন্দিরে হাঁটু গেড়ে বসে ভগবানকে ধন্যবাদ দিচ্ছিলেন। বাবার চোখে গর্বের ঝকঝকে অস্ত্র। মা তার মাথায় হাত রেখে ভরা গলায় বললেন, এখন তুই ঘর বসানোর যোগ্য হয়ে গেছিস বাবা। এবার তোর খুশির ঘরও বসাবো। এবার তোর জীবনে সেই আসবে যে তোর সঙ্গী হবে আজীবন। পুরো বাড়িতে আশার দ্বীপ জ্বলে উঠল, যেন ভাগ্যের দরজা খুলে গেছে আর নতুন জীবনের সকাল দরজায় কড়া নাড়ছে। কিন্তু ভাগ্য সেই মোড়েই এমন আঘাত করল যা কেউ বুঝতে পারল না। অভিষেক জানত না যে আগামী দিনগুলোই তার জীবনের সবচেয়ে বড় খুশি সবচেয়ে গভীর ব্যথা হয়ে উঠবে। যাকে সে জীবনের সবচেয়ে সুন্দর শুরু ভেবেছিল, সেটাই সময়ের সঙ্গে তার গল্পের সবচেয়ে তিক্ত সত্য হয়ে দাঁড়াবে। আর সেই মুহূর্ত যখন রোহিণী তার জীবনে এলো, সেই মুহূর্তই তার ভাগ্যের দিক বদলে দেওয়ার মুহূর্ত হয়ে উঠিল। বাড়িতে বিয়ের সম্বন্ধ দেখার প্রস্তুতি শুরু হল। দরজায় জানালায় আশার মতো আলো ঝুলতে লাগল। মায়ের চোখে চমক ছিল যে এবার তার ছেলের ঘর বসবে। অনেক জায়গায় সম্বন্ধ দেখা হলো, অনেক মুখ এলো গেল, কিন্তু মনের তৃপ্তি কোথাও মিলল না। তারপর একদিন পাশের গ্রাম রঘুপুরে একটা সম্বন্ধ পছন্দ হল, রোহিণী। নাম যত মধুর, স্বভাব তার চেয়েও বেশি শান্ত ও সরল। তার মুখে এমন সরলতা ছিল যেন ফুলের ওপর শিশির বিনা শব্দে চকচক করে। গৌরবর্ণ, সুশ্রী, সুশৃঙ্খল আর অত্যন্ত সংস্কারী। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল, যেন ভিতরে হাজারো অকথিত গল্প লুকিয়ে আছে। অভিষেকের মা প্রথম দেখাতেই বলে দিলেন, এই সেই মেয়ে যাকে আমি আমার ঘরের লক্ষ্মী বানাতে চাই।
প্রথম দেখাতে দুই পরিবার রাজি হয়ে গেল। কয়েকদিনের মধ্যে বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। পুরো বাড়ি উৎসাহে সমুদ্রে ডুবে গেল। আত্মীয়, প্রতিবেশী, বন্ধু সবাই এই খুশিতে সামিল হল। আর তারপর সেই দিন এলো যখন রোহিণী কনের সাজে অভিষেকের বাড়ি এলো। লাল শাড়িতে সেজে সেজানো ধরিত্রীতে নেমে আসা নতুন দোয়ার মতো লাগছিল। দরজা পেরোতেই মনে হল বাড়ির দেয়ালগুলো হাসছে। বাতাসে নতুন তাজগি মিশে গেল, এক নতুন জীবন, এক নতুন আলো। রোহিণীর মিঠে কথা আর বিনয়ী স্বভাবে সবার মন জয় করে নিল। সে পুরো বাড়ির এমন খেয়াল রাখত যেন এই বাড়ি তার নিজের। শাশুড়ি শ্বশুর তাকে মেয়ের থেকেও বেশি মানতেন। অভিষেক প্রায়ই চুপি চুপি তাকে হাসতে দেখত আর ভাবত, কাউকে এতটা নিখুঁত জীবনসঙ্গী পাওয়া নিশ্চয়ই ভাগ্যের সবচেয়ে বড় নেয়ামত। কিন্তু কেউ জানত না যে এই হাসির পিছনে একটা এমন ঝড় লুকিয়ে আছে যে একদিন সব কিছু উজাড় করে চলে যাবে। ভাগ্য কখনো কখনো সবচেয়ে শান্ত মুখের পিছনে সবচেয়ে গভীর ঝড় লুকিয়ে রাখে, আর সেই ঝড় এখন খুব কাছে এসে গিয়েছিল। শুধু কেউ তার আওয়াজ শুনতে পাচ্ছিল না। অভিষেক ও রোহিণীকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসত। তার মনে রোহিণীর জন্য ততটাই সম্মান ও ভালোবাসা ছিল যতটা একজন মানুষ তার নিজের শ্বাসের প্রতি করে। সে প্রতিদিন অফিস থেকে ফিরে সবার আগে তার কাছে বসত, তার মুখ ভালো করে দেখত আর ভালোবাসায় জিজ্ঞেস করত, রোহিণী, তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? আর রোহিণী সবসময়ের মতো হালকা হাসি দিয়ে মাথা নাড়ত। সেই হাসিতে এমন শান্তি ছিল যেন সে বলছে এই বাড়িতে তার সংসার পেয়ে গেছে। কে জানত সেই হাসি একদিন প্রশ্ন হয়ে দাঁড়াবে। সময় পাখা মেলে উড়ে গেল। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে আর মাস বছরে পরিণত হল। আর একদিন বাড়িতে সেই খবর এলো যা সবাইকে খুশিতে নাচিয়ে দিল। রোহিণী গর্ভবতী। পুরো পরিবার যেন ফুলের মতো ফুটে উঠল। বাড়ির রং দ্বিগুণ হয়ে গেল। প্রতিটি ঘরে হাসি আর আশার গুঞ্জন শোনা যেতে লাগল। শাশুড়ি শ্বশুর তাকে রাজকন্যার মতো রাখতেন।
অভিষেক তার চারপাশে ছায়ার মতো ঘুরত, প্রতিটি ছোট বড় ব্যাপারের খেয়াল রাখত, তার প্রতিটি ইচ্ছে পূরণ করত। আর অভিষেক তো সন্তান আসার স্বপ্নে হারিয়ে গিয়েছিল। কখনো ভাবত ছেলে হলে নাম কি রাখবে, কখনো চোখ বন্ধ করে কল্পনা করত ছোট্ট মেয়ে তার আঙ্গুল ধরে হাঁটছে আর সে তাকে স্কুল ছাড়তে নিয়ে যাচ্ছে। তার মুখে সেই আলো ছিল যা শুধু হতে চলা বাবার মুখেই দেখা যায়। নয় মাস কেটে গেল। প্রতিটি দিন যেন আশার নতুন রশ্মি নিয়ে আসত। আর তারপর এক সকালে হঠাৎ রোহিণীর প্রচণ্ড ব্যথা শুরু হল। বাড়িতে হুড়োহুড়ি পড়ে গেল। সবাই ভয় পেয়ে গেলেন এবং এক মুহূর্ত নষ্ট না করে তাকে তৎক্ষণাৎ মহিলা হাসপাতালে নিয়ে যাওয়া হলো। অভিষেকের শ্বাস যেন থেমে গিয়েছিল। সে হাসপাতালের করিডোরে অস্থির হয়ে পায়চারি করছিল আর বারবার ভগবানের কাছে একই দোয়া মানছিল, আমার রোহিণী আর আমার সন্তান দুজনেই নিরাপদ থাকুক।
অনেক ঘন্টার অসহ্য যন্ত্রণার পর অবশেষে সেই মুহূর্ত এলো যার অপেক্ষায় সবাই ছিল। রোহিণী এক সুন্দর ছেলের জন্ম দিল। সেই ছোট্ট চাঁদের মতো শিশু, যার প্রথম কান্নার আওয়াজে পুরো হাসপাতাল খুশির গুঞ্জনে ভরে গেল। নার্স যেই শিশুটিকে অভিষেকের কোলে দিলেন, তার চোখ থেকে খুশির অশ্রু ঝরতে লাগল। বাবা মা কেঁদে ফেললেন। শাশুড়ি আবেগে বলে উঠলেন, ভগবান আমাদের লক্ষ্মী আর নারায়ণ দুজনকেই দিয়ে দিয়েছেন। বাড়ির প্রতিটি কোণ আলোয় ভরে গেল, যেন সাত আকাশ থেকে বরকত নেমে এসেছে। তিন দিন রোহিণী হাসপাতালে ছিল। সবাই তাকে আদর করত, ভালোবাসায় খাইয়ে দিত, বিশ্রাম নিতে বলত। শিশুটি সবার চোখের মণি হয়ে গিয়েছিল। অভিষেক বারবার তার ছোট্ট হাত ধরে কাঁদত। তার আঙ্গুল শক্ত করে ধরে থাকতে দেখে তার হৃদয় ভরে যেত। সে ভাবত, এখন আমার জীবন পূর্ণ হয়ে গেছে। আর তারপর সেদিন এলো যেদিন ছুটি নিতে হবে। সকালে অভিষেকের মা ডাক্তারের কাগজপত্র নিয়ে ওয়ার্ডে ফিরলেন। তখন দেখলেন রোহিণী বিছানায় নেই। প্রথমে ভাবলেন বাথরুম গিয়েছে। শিশুকে আস্তে দোলাতে দোলাতে অপেক্ষা শুরু করলেন। পাঁচ মিনিট গেল, তারপর দশ, তারপর বিশ, কিন্তু রোহিণী ফিরল না। এবার মন ঘাবড়ে গেল। নার্সদের জিজ্ঞেস করলেন, পুরো স্টাফকে জিজ্ঞেস করলেন, প্রতিটি ঘর করিডোর খুঁজলেন, গার্ড থেকে ঝাড়ুদার পর্যন্ত সবাইকে জিজ্ঞেস করা হলো, কিন্তু সবাই অবাক হয়ে মাথা নাড়ল। রোহিণী যেন বাতাসে মিশে গিয়েছিল, কোনো চিহ্ন নেই। অভিষেক পাগলের মতো দৌড়ে বাইরে বেরিয়ে এলো। রাস্তায়, পার্কিংয়ে, পুরো হাসপাতাল চত্বরে রোহিণী রোহিণী বলে ডাকতে লাগল, কিন্তু উত্তরে শুধু নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতা তার হৃদয়কে ভিতর থেকে ছিঁড়ে দিল। সেদিন হাসপাতালের দেয়াল প্রথমবার একজন মানুষের আত্মাকে ভাঙতে দেখেছিল, যার স্বপ্নের ভিত্তি কয়েক মুহূর্তে ধসে পড়েছিল। কাপা গলায় অভিষেকের মা ফোন করলেন। শব্দ গলায় আটকে গিয়েছিল।
বাবা, বউ কোথাও পাওয়া যাচ্ছে না, বাচ্চা এখানে আছে, কিন্তু রোহিণী। তারপর গলা ভেঙে গেল। ফোনের ওপারে কয়েক মুহূর্ত নিস্তব্ধতা। তারপর অভিষেক যেন পাথর হয়ে গেল। হাত কাঁপতে লাগল, হৃদয় যেন বন্ধ হয়ে যাচ্ছিল। কোনো রকমে নিজেকে সামলে হাসপাতালের দিকে ছুটল। হাসপাতালে পৌঁছে মায়ের চোখে ভয় আর অসহায়ত্ব দেখে তার হৃদয় ফেটে গেল। তৎক্ষণাৎ হাসপাতাল ম্যানেজমেন্টকে ডেকে সিসিটিভি ফুটে জানানো হলো। সবাই শ্বাস রোধ করে স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিল, আর যা দেখা গেল তাতে সবার পায়ের তলা থেকে মাটি সরে গেল। ভিডিওতে রোহিণী একা দ্রুত পায়ে হাসপাতালের পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তার কাছে কোনো ব্যাগ নেই, কাপড় নেই, বাচ্চা নেই, শুধু হাঁটছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। বাইরের রাস্তায় বেরিয়ে কয়েক সেকেন্ডে ভিড়ে মিশে গেল। তারপর স্ক্রিনে শুধু খালি ফ্রেম, কালো ভয়ঙ্কর নিস্তব্ধতা। কোনো সংকেত নেই, কোনো কারণ নেই। কেউ বুঝতে পারল না এটা কি হলো, কেন, কার জন্য, কিভাবে অভিষেকের দুনিয়া কয়েক মুহূর্তে ছাই হয়ে ছড়িয়ে গেল। সে কাঁদতেও পারল না, চোখ যেন অবশ হয়ে গিয়েছিল। শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, যেন আশা করছে পরের ফ্রেমে সত্যি ফিরে আসবে। তার মনে হাজার প্রশ্ন একসঙ্গে উঠে এলো। কেন গেল? কোথায় গেল? কার সঙ্গে গেল? সে কি কখনো সত্যি তাকে ভালোবেসেছিল? নাকি কোনো এমন ব্যথা ছিল যা সে কখনো বুঝতেই পারেনি? নাকি শুরু থেকেই এটা একটা প্রতারণা ছিল?
সে নিজেকেই দোষ দিতে লাগল। তার কোনো ভুল কি এই মোড় তৈরি করেছিল? সে কিছু উপেক্ষা করে ফেলেছিল? কিন্তু উত্তরে শুধু শূন্যতা। তৎক্ষণাৎ রোহিণীর মায়ের বাড়িতে ফোন করা হলো। সেখানেও নিস্তব্ধতা। আমরাও কিছু জানি না, আমরা ভেবেছিলাম সে হাসপাতালে আছে। সবার মুখে একই প্রশ্ন, সে গেল কোথায়? তৎক্ষণাৎ পুলিশে রিপোর্ট করা হলো, শহর জুড়ে পোস্টার লাগানো হলো, প্রতিটি থানায় ছবি পাঠানো হলো। খবরের কাগজে খবর বেরোল, নবজাতককে ফেলে নতুন মা রহস্যজনকভাবে গায়েব। সবাই আলোচনা করছিল, কিন্তু প্রতিটি আলোচনা বন্ধ দরজার মতোই ছিল। কোনো সূত্র মিলল না, কোনো প্রত্যক্ষদর্শী মিলল না। সময় কেটে গেল। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে, মাস বছরে পরিণত হল। খোঁজাখুঁজি ধীরে ধীরে আশায় পরিণত হল, তারপর আশাও ধীরে ধীরে ব্যথায় পরিণত হয়ে শেষ হয়ে গেল। শুধু একটা খালি জায়গা রয়ে গেল, যা প্রতি ধুকপুকানিতে চুপে চুপে খোঁচা দিত। এই পাঁচ বছরে অভিষেক তার ছেলের নাম রাখল রবি। সে তার জীবন হয়ে গেল, তার সান্ত্বনা, তার আশা। অভিষেক আর তার মা দুজনে মিলে তাকে মানুষ করলেন।
যেখানে পাঁচ বছর আগে বাড়ির দেওয়াল চিৎকার করা নিস্তব্ধতায় ডুবে গিয়েছিল, সেখানে এখন রবির কলকণ্ঠে দেয়ালগুলো আবার জেগে উঠতে লাগল। কিন্তু তার প্রতিটি হাসির পেছনে একটা অকথিত ব্যথা লুকিয়ে থাকত, সেই মায়ের অভাব, যার কোল সে কখনো অনুভব করেনি। যখনই রবি তার বড় মাসুম চোখ তুলে জিজ্ঞেস করত, বাবা, আমার মাম্মি কোথায়? তখন অভিষেক ভিতরে হাজার টুকরো হয়ে যাওয়া সত্ত্বেও হাসার চেষ্টা করে বলতো, বাবা, সে বাইরে কাজে গেছে, আসবে, নিশ্চয়ই আসবে। আর রবি তার ছোট্ট হাত দিয়ে তার গালে হাত বুলিয়ে বলতো, ঠিক আছে বাবা, আমিও অপেক্ষা করব। আর সেই মুহূর্তে অভিষেকের হৃদয় যেন কেউ মুঠায় শক্ত করে চেপে ধরত। রাতের অন্ধকারে যখন পুরো বাড়ি ঘুমিয়ে পড়ত, তখনই অভিষেকের চোখ থেকে অশ্রু চুপি চুপি বয়ে যেত। ছাদের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করত, আমার রোহিণী এমন কেন করল? একজন মা কি তার সন্তানকে এভাবে ফেলে যেতে পারে? এই প্রশ্নগুলোর মধ্যেই দিন কাটতে লাগল আর বছর কেটে গেল। তারপর একদিন অভিষেকের সবচেয়ে কাছের বন্ধু উদয়, যার সবে প্রমোশন হয়েছিল, তাকে শহরে আসার জেদ ধরল। উদয় বলল, জীবন এখনও শেষ হয়নি দোস্ত, মোড বদলালে হয়তো ব্যথা একটু হালকা হবে। প্রথমে অভিষেক মানা করল, কিন্তু উদয়ের আন্তরিক চিন্তা আর রবির হাসি দেখে রাজি হয়ে গেল। ভাবল হয়তো কিছুক্ষণের জন্য হলেও জীবনকে শ্বাস নেওয়ার জায়গা মিলবে। শহরে পৌঁছানোর প্রথম দিনই উদয় আর কিছু বন্ধু তাকে একটা বড় রেস্টুরেন্টে খেতে নিয়ে গেল। সেখানে আলো, গান আর মানুষের আওয়াজ, যেন জীবন আবার তাকে ডাকছে। অনেক দিন পর অভিষেক হালকা হেসেছিল। বন্ধুদের কথা, মজা, হাসি মিলে পরিবেশে একটু উষ্ণতা মিশছিল। খাওয়া শেষ হল, সবাই বাইরে বেরোতে লাগল। রেস্টুরেন্টের দরজা খুলতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা তার মুখে লাগল। কয়েক পা বাইরে এসেই তার শ্বাস থেমে গেল। হৃদয় ধুকপুক ভুলে গেল, পা মাটিতে গেঁথে গেল। সামনে রাস্তার ওপারে একটা সবজির ঠেলায় তার চোখ আটকে গেল। ভিড়ের শোরগোলের মাঝে তার চোখ যেন কোনো অদৃষ্টি শক্তিতে টেনে সেখানে থেমে গেল।
এক মহিলা নোংরা শাড়ি পরে ক্লান্ত মুখে ঝুঁকে সবজি বাছছিল, চিন্তিত, চুল উস্খো খুস্খো, কাঁধ ঝুঁকে পড়েছে, মুখে সংগ্রামের স্তর স্পষ্ট, যেন জীবন তাকে প্রতি পদে টেনে নিয়েছে। রং রোদ আর ধুলোয় কালো পড়ে গেছে, চোখের উজ্জ্বলতার জায়গায় ক্লান্তির ছায়া। কিন্তু হঠাৎ অভিষেকের চোখ একটা ছোট্ট জিনিসে আটকে গেল। ঠোঁটের ডান পাশে সেই তিল, সেই চিহ্ন যাকে সে লাখ চেষ্টাতেও ভুলতে পারেনি। সেই চিহ্ন যেন তার ধুকপুকখানির মাঝে কেউ ধারালো ছুরি ঢুকিয়ে দিল।
তার শ্বাস থেমে গেল। চোখের পলক ফেলে আবার ভালো করে দেখল, কোথাও তার ভুল তো নয়, তার মন ব্যথায় এমন খেলা খেলছে কিনা। কিন্তু না, এ স্বপ্ন নয়, ভ্রম নয়, এ সত্য। সেই মহিলা ধীরে ধীরে সবজি ওজন করছিল, ঝোলায় ভরছিল আর কয়েকটা টাকা তুলে নিচ্ছিল। তারপর ইতস্তত করে মাথা তুলল, আর সেই মুহূর্তে অভিষেকের হৃদয় ধুকপুক ভুলে গেল। সেই মুখ, রোহিণীর মুখ, পাঁচ বছর পর তার সামনে দাঁড়িয়ে একদম বদলে গেছে, ভেঙে পড়েছে, ক্লান্ত, কিন্তু তবু সেই একই চোখ। কিন্তু সেই চোখে আর চমক নেই, সেই মুখে হাসির বদলে ব্যথা আর অসহায়ত্বের ছায়া। অভিষেক রাস্তার ধারে পাথরের মতন দাঁড়িয়ে পড়ল। চারপাশে গাড়ির শব্দ, মানুষের আওয়াজ, হর্ন, কিছুই তার কানে পৌঁছাচ্ছিল না। তার চোখের সামনে শুধু একটি মুখ, রোহিণী। সেই মুখ যে একদিন তার দুনিয়া আলো করেছিল, আর সেই একই মুখ তার জীবনকে গভীরতম অন্ধকারে ঠেলে দিয়েছিল। তার ভিতরে যেন ঝড় ফেটে পড়ল। পাঁচ বছরের জ্বলন্ত ব্যথা, ছড়িয়ে পড়া আশা আর অগুন্তি প্রশ্ন একসঙ্গে ফেটে পড়ল। এ কি করে সম্ভব? কেন? কোথায় ছিল এত বছর? আর সবচেয়ে বড় প্রশ্ন, তার কি মনে আছে যে কোথাও একটা ছোট্ট বাচ্চা আজও তার পথ চেয়ে বসে আছে? অভিষেকের চোখ ফেটে জল বেরোতে লাগল, কিন্তু এক পা এগোতে পারল না। শুধু দাঁড়িয়ে রইল, যেন সময় সেখানে থেমে গেছে। রোহিণী কাঁদছিল, কিন্তু এ কান্না শুধু ব্যথার নয়, এ ছিল সেই অগুন্তি অকথিত রহস্যের বোঝা যা বছরের পর বছর তার বুকের ভিতর চাপা পড়েছিল। অভিষেক তার সামনে দাঁড়িয়ে, না নড়ে না পলক ফেলে, যেন তার আত্মা সেই বেঞ্চে বসা সেই নারীর সঙ্গে বাঁধা যে একদিন তার স্ত্রী ছিল, তার খুশি ছিল, তার গর্ব ছিল। কয়েক মিনিট কেটে গেল, শুধু হিক্কা, শুকনো হাওয়া আর পথচারীদের ছায়া। তারপর রোহিণী ধীরে ভাঙা গলায় বলল, অভিষেক, আমি জানি আমার আর কোনো হক নেই কিছু বোঝানোর, কিন্তু শোনো, শুধু আজ, শুধু এই শেষবার। অভিষেকের হৃদয় কেঁপে উঠল। শেষবার? কেন শেষ? পাঁচ বছর আমি প্রতিটি দরজায় ধাক্কা দিয়েছি, পুলিশ স্টেশন, খবরের কাগজ, মন্দির, কোথাও ঘুমাইনি, শুধু ভেবেছি তুমি ফিরে আসবে। কিন্তু তুমি একবারও ভাবনি আমি কিভাবে বেঁচে আছি। রবি, সেই বাচ্চা আজও রাকে কেঁদে বলে, মাম্মি আসবে। তুমি জানো এটা কেমন লাগে?
রোহিণীর চোখ লাল, মুখ ভিজে, হাত কাঁপছে। অভিষেক, আমি ফিরতে পারিনি, আমাকে পালাতে হয়েছিল, আমার কাছে আর কোনো পথ ছিল না। অভিষেকের হৃদয় ছিঁড়ে গেল। কেন? কি এমন হয়েছিল যে আমাকে এক মুহূর্ত কথা বলার সুযোগ দেওনি? আমি কি কখনো তোমার উপর হাত তুলেছি, তোমার অসম্মান করেছি?
রোহিণী মাথা তুলল, আর তার চোখের সেই ভয়ে জলজলে আগুন অভিষেকের কথাগুলো পুড়িয়ে দিল। না, কখনো না। তুমি আমার জন্যে সবসময় সম্মান ছিলে, ভালোবাসা ছিলে। যদি কারো উপর ভরসা করতাম সে তুমি। আমি অন্য কারো জন্যে যাইনি অভিষেক, আমাকে কেউ চিনি নিয়ে গিয়েছিল, আমি নিজে যাইনি। অভিষেক পাথর হয়ে গেল। মানে? রোহিণী চুপি চুপি তার দুপাট্টা সরিয়ে কবজি উঁচু করল। গভীর পুরনো কাটা দাগ স্পষ্ট, যন্ত্রণাদায়ক ও জীবন্ত। সেই রাতে হাসপাতালে যখন তুমি ডাক্তারের রিপোর্ট নিতে গিয়েছিলে, তখন কেউ আমাকে পিছনের রাস্তা দিয়ে গাড়িতে ঠেলে দিয়েছিল। আমি চেঁচিয়েছিলাম, কিন্তু কেউ শোনেনি। আমাকে অজ্ঞান করে দেওয়া হয়েছিল। তারপর মাসের পর মাস বন্দি। একটা নরক ছিল সেটা। আমি হাজারবার মৃত্যু চেয়েছি, কিন্তু বেঁচেছিলাম শুধু এই আশায় যে হয়তো তুমি আমাকে খুঁজে পাবে। অভিষেকের চোখে রক্ত উঠে এলো, পায়ের তলা থেকে মাটি সরে গেল। কে ছিল সে? রোহিণী কাঁপতে কাঁপতে বলল, তোমারই আপন, তোমার বাড়ির দেওয়ালের ভিতরেই কেউ, যে তোমার উন্নতি আর সুখ দেখে জ্বলত। আমি নাম তখনই বলবো যখন তুমি প্রতিজ্ঞা করবে যে আমার সত্যির উপর ভরসা করবে আর রবিকে বাঁচাবে। কারণ আমি আজও জীবনের ঝুঁকি নিয়ে ফিরেছি শুধু এই জন্যে যে এখন সে রবিকেও টার্গেট করতে চলেছে। এই কোনো গায়েব হবার গল্প নয় অভিষেক, এটা একটা ষড়যন্ত্র। আর যদি তুমি আমাকে বিশ্বাস না করো তাহলে আমরা দুজনেই সব কিছু হারাব, এবার চিরকালের জন্যে। দুজনের মাঝে হাওয়া থেমে গেল। দূরের ট্রাফিকের আওয়াজ, ধুলো, রোদ, মানুষ সব যেন গলে মিশে গেল। শুধু দুটি হৃদয়, দুটি ধুকপুকানি আর পাঁচ বছর ধরে চাপা সত্যি, যা এখন বেরোতে প্রস্তুত। অভিষেক সেই বেঞ্চে তার পাশে গিয়ে বসল। মনে হাজার প্রশ্ন ঝড়ের মতো উঠছিল, কিন্তু যখন কথা বলতে গেল তার গলায় রাগ ছিল না, শুধু ব্যথা। তুমি আমার যোগ্য ছিলাম না, এই বাড়িরও যোগ্য ছিলাম না, মা বলে ডাকারও যোগ্য ছিলাম না। অভিষেক তৎক্ষণাৎ তার হাত ধরে বলল, রোহিণী, দয়া করে এসব বলো না। যা হয়েছে যেমন হয়েছে, আমি শুধু সত্যি জানতে চাই।
রোহিণী গভীর শ্বাস নিল। সত্যি তোমাকে ভেঙে দেবে অভিষেক। সত্যি এত ভারী যে আমি নিজে পাঁচ বছর ধরে তার নিচে চাপা পড়েছিলাম। তোমাকে মনে আছে, বিয়ের কিছুদিন আগে আমি পড়াশোনা করছিলাম? গ্রামে একটা ছেলে ছিল রোহিত, সে দোকানে কাজ করত। শুরুতে শুধু চেনা, তারপর ধীরে ধীরে তার কথা বদলাতে লাগল। সে আমাকে স্বপ্ন দেখাতো, ভালোবাসার, সঙ্গের। আমি মূর্খ ছিলাম, তার কথায় ভুলে গিয়েছিলাম।
যখন জানতে পারল আমার বিয়ে অন্যের সঙ্গে ঠিক হয়েছে, তার ভেতর কিছু ভেঙে গেল। সে বলেছিল, আমাকে কাউকে দেবে না। আর সেই রোহিতই হাসপাতালে আমাকে জোর করে নিয়ে গিয়েছিল। অভিষেকের হৃদয় ফেটে বেরোতে চাইছিল। আমি তোমাকে ফেলে যাইনি অভিষেক, আমাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আমি পালিয়ে এসেছিলাম। ততদিনে পাঁচ বছর কেটে গিয়েছিল। রোহিণী আরও বলতে লাগল, বিয়ের পর সে রোহিতকে ভুলতে চেয়েছিল, কিন্তু রোহিত তাকে ধমকি দিত, চিঠি ফেলত। শেষে হাসপাতালে এসে বলেছিল, তুমি আমার সঙ্গে না গেলে আমি সবার সামনে তামাশা করব। ভয়ে সে পালিয়ে গিয়েছিল রোহিতের সঙ্গে। কিন্তু ছ মাস পর রোহিতের আসল রূপ বেরিয়ে পড়ে, মদ্যপ, হিংস্র। তারপর সে তাকে এই শহরে ফেলে পালিয়ে যায়। আমি ফিরতে চেয়েছিলাম অভিষেক, কিন্তু কোন মুখ নিয়ে ফিরব? আমি নিজেকে কালো ছায়া ভাবতাম। এই পাঁচ বছর সবজি বেছে, ক্ষুধায়, রোদে পুড়ে, মানুষের তাচ্ছিল্য সহ্য করে কেটেছে। প্রতি রাতে শুধু একটা দোয়া, আমার সন্তানের একটা ঝলক দেখিয়ে দাও। অভিষেকের চোখ ভিজে গেল। রবি আজও প্রতি রাতে জিজ্ঞেস করে, মাম্মি কবে আসবে? রোহিণী দুহাতে মুখ চাপা দিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তারপর কাঁপা গলায় বলল, আমি কি শুধু দূর থেকে রবিকে একবার দেখতে পারি? অভিষেক শান্ত গলায় বলল, দূর থেকে কেন? তুমি তার মা। রোহিণী ভয়ে মাথা নিচু করল, না, সে আমাকে চিনবে না। অভিষেক বলল, মাকে কেউ বেশি চেনে না, সে তোমাকে হৃদয়ে দিয়ে চিনবে।
দুজনে হোটেলে গেলেন যেখানে রবি বসেছিল। রবি অভিষেককে দেখে বলল, বাবা, এ কে? অভিষেক হেসে বলল, তোমার সঙ্গে দেখা করতে এসেছে। রবি এগিয়ে এসে বলল, আমি পাঁচ বছরের, আমার নাম রবি, আমাকে স্কুলে স্টিকার দিয়েছে। রোহিণী হাঁটু গেড়ে বসে পড়ল। রবি তার হাত তার গালে রাখল। সেই এক স্পর্শে পাঁচ বছরের বরস গলে গেল। রোহিণী ফুপিয়ে কাঁদতে লাগল। রবি বলল, তুমি কাঁদছ কেন? কারণ আমি তোমাকে খুব মিস করেছি। রবি হেসে বলল, তাহলে আগে চলে আসতে পারতে। আমি বাবাকে অনেকবার বলেছি মাম্মিকে ডাকো। রোহিণী তাকে জড়িয়ে ধরল। রবি তার কোলে বসে বলল, তুমি আমার মাম্মি হবে? রোহিণী কেঁদে হেসে বলল, আমি সবসময় তোমার মাম্মি ছিলাম আর থাকব। রবি লাফিয়ে উঠল, তাহলে চলো বাড়ি চলো। বাড়ি ফিরে রবি দৌড়ে গিয়ে বলল, দাদু ঠাকুমা, আমার মাম্মি এসে গেছে, আমি এখন পুরো হয়ে গেছি। কেউ কিছু জিজ্ঞেস করল না, শুধু আদর করে জড়িয়ে ধরলেন। রাতে রবি তার মায়ের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। রোহিণী তার চুলে আঙুল বুলিয়ে কাঁদছিল আর হাসছিল। অভিষেক দরজায় দাঁড়িয়ে দৃশ্য দেখছিল। তার চোখ ভরা ছিল, কিন্তু মুখে গভীর শান্তি।
ভুল মানুষের হয়, কিন্তু ক্ষমা হৃদয় থেকে হয়। আজ হৃদয় জিতে গেছে। রোহিণী কাঁপা গলায় বলল, আমি কি তোমার সঙ্গে নতুন জীবন শুরু করতে পারি? অভিষেক হেসে রবির মাথায় হাত রাখল, জীবন তখন ভাঙে যখন আমরা জোড়া ছেড়ে দিই। তুমি ফিরে এসেছ, এখন সব ঠিক হয়ে যাবে। রবি ঘুমের মধ্যে বলল, মাম্মি, বাবা। সেই একটি শব্দে পাঁচ বছরের দূরত্ব এক সেকেন্ডে পুড়ে ছাই হয়ে গেল। পুরো বাড়ি আবার ঘর হয়ে উঠল। দোস্ত, রিশতা কখনো এক মুহূর্তে শেষ হয় না। তাকে শেষ করতে গেলে বছরের পর বছর নিস্তব্ধতা লাগে। কখনো একটা ছোট্ট ভুল আমাদের অনেক দূরে নিয়ে যায়, কিন্তু পিছনে ফিরে দেখলে বুঝতে পারি দূরত্ব ভুলের জন্য নয়, ক্ষমা না চাওয়া আর ক্ষমা না করার অহংকারের জন্য। মনে রাখবেন, ক্ষমা মানুষকে ছোট করে না, সম্পর্ককে বড় করে। ভাঙা সহজ, জোড়ার জন্য বড় হৃদয় লাগে, আর সময় সব সময় সুযোগ দেয়, শুধু সাহস থাকা চাই। তবে একটা প্রশ্ন।
রোহিণী দরজায় দাঁড়িয়ে কাঁপছে। হাত জোড় করে শাশুড়ির পায়ে ঠেকাতেই মা তাকে বুকে জড়িয়ে নিলেন। কথা নেই, শুধু অশ্রু আর আশীর্বাদ। রবি দৌড়ে এসে চেঁচিয়ে উঠল, দাদি, আমার মাম্মি এসে গেছে। সকালে রান্নাঘরে রোহিণী আঁচল গুজে দাঁড়িয়েছিল। শাশুড়ি পাশে এসে হাত ধরলেন। আজ থেকে আবার আমার ঘরের লক্ষ্মী রান্না করবে। চোখের কোণে জল, কিন্তু ঠোঁটে ফুটে উঠল হাসি। স্কুলের গেটে রবি রোহিণীর হাত শক্ত করে ধরে দাঁড়াল। বন্ধুরা জিজ্ঞেস করছে, এটা তোর মা? রবি গলা ফুলিয়ে বলল, হ্যাঁ, আমার মা রোহিণী। সেদিন রোহিণীর চোখে আকাশ ভর্তি আলো ঝরছিল। পূজার ঘরে শাশুড়ি নিজের হাতে রোহিণীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন। এই সিঁদুর আজ থেকে কেউ মুছতে পারবে না। রোহিণী কেঁদে ফেলল। পাঁচ বছর পর আবার সে স্ত্রী হয়ে উঠল। বারান্দায় অভিষেক চুপচাপ বসে। রোহিণী ধীরে এসে পাশে বসল। দুজনেই চুপ। হঠাৎ অভিষেক তার কাঁধে মাথা রাখল। কোনো কথা নেই, শুধু দুটো হৃদয়ের শব্দ। রাতে রবি ঘুমোলে রোহিণী ফিসফিস করে বলল, আমি কি আবার তোমার সঙ্গে নতুন করে শুরু করতে পারি? অভিষেক তার হাত শক্ত করে ধরে বলল, তুমি কখনো গিয়েছিলে বলে মনে হয়? অভিষেক রোহিণীর হাতে হাত রেখে বলল, তুমি ফিরে এসেছ, এখন সব ঠিক হয়ে যাবে। ঠিক তখনই রবি ঘুমের ঘোরে বিড়বিড় করল, মাম্মি, পাপা। সেই একটা শব্দে পাঁচ বছরের দূরত্ব পুড়ে ছাই হয়ে গেল। গভীর রাতে রবি ঘুমের মধ্যে হাত বাড়িয়ে দুজনকেই জড়িয়ে ধরল। তিনটে হৃদয় একই লয়ে ধুকপুক করছে। বাইরে চাঁদ হাসছে। সূর্য ওঠার আগেই তিনজন ছাদে দাঁড়াল। রোহিণী নতুন লাল শাড়ি পরে সিঁদুর জলজল করছে। রবি দুজনের হাত ধরে দাঁড়াল। নতুন দিন, নতুন জীবন। উঠোনে রবি ঘুড়ি ওড়াচ্ছে, অভিষেক দৌড়াচ্ছে, রোহিণী হাসছে আর তালি দিচ্ছে। আকাশে ঘুড়ি উড়ছে আর মনের সব কষ্ট উড়ে গেল।
সন্ধ্যায় ধান ক্ষেতের আল দিয়ে দুজনে হাঁটছে। রোহিণী আঁচল উঠছে। অভিষেক হঠাৎ বলল, এবার নতুন করে বিয়ে করব? রোহিণী লজ্জায় মুখ লুকাল।
লণ্ঠনের আলোয় রোহিণী রবিকে পরীর গল্প বলছে। অভিষেক দরজায় দাঁড়িয়ে দেখছে। এই দৃশ্যটা সে পাঁচ বছর ধরে স্বপ্নে দেখত। তিনজনে মেঝেতে বসে বিয়ের অ্যালবাম দেখছে। রোহিণী নিজের কনের ছবিতে হাত রাখল। চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। বাজারে অভিষেক রোহিণীর হাতে একটা নতুন লাল শাড়ি ধরিয়ে দিল। এটা তোমার জন্য। রোহিণী কেঁদে ফেলল। পাঁচ বছর পর আবার সে কারোর জন্য সেজেছে।
পাহাড়ের মন্দিরে দুজনে ঘণ্টা বাজাল। রোহিণী বলল, ভগবান ধন্যবাদ, তুমি আমাকে আমার সব ফিরিয়ে দিয়েছ। অভিষেক তার হাত শক্ত করে ধরল। চাঁদের আলোয় রোহিণী রবিকে দোলনায় দোলাচ্ছে। লাল শাড়ি, চোখে জল, ঠোঁটে লড়ি। অভিষেক দরজায় দাঁড়িয়ে দেখছে। এই দৃশ্য সে পাঁচ বছর স্বপ্নে দেখত। বটগাছের নিচে অভিষেক বাবার পুরনো চিঠি পড়ছে। রোহিণী পাশে বসে তার হাত ধরল। তোমার বাবা ঠিকই বলেছিলেন, আমরা হার মানিনি। রোহিণী সেলাই মেশিনে কাপড় সেলাই করছে। অভিষেক প্রথম গ্রাহক নিয়ে এলো। রোহিণী হেসে বলল, এবার আমিও তোমার পাশে দাঁড়াব। বৃষ্টির পর উঠোনে সবাই ভিজছে। রোহিণী লাল শাড়ি ভিজে গেছে, চুল খোলা, হাসছে। আকাশে রংধনু। পাঁচ বছরের কষ্ট ধুয়ে গেল। দীপাবলির রাত রোহিণী আর রবি প্রথম দ্বীপ জ্বালাল। হাজার দ্বীপ জ্বলে উঠল। অভিষেক বলল, আজ আমাদের ঘরে আলো ফিরে এসেছে। রোহিণী রবিকে পরীর গল্প পড়ছে। রবি বলল, মা, তুমি আমার পরী। রোহিণী কেঁদে ফেলল। ডাক্তারের ঘরে আল্ট্রাসাউন্ডে ছোট্ট হৃৎস্পন্দন। রোহিণী আর অভিষেক দুজনেই কাঁদছে। রবি বলল, আমি দাদা হব? উঠোনে রবি রোহিণীর পেটে কান লাগিয়ে বলল, ভাইয়া বা বোন, তাড়াতাড়ি এসো। রোহিণী হেসে তাকে জড়িয়ে ধরল। দেয়ালে পুরনো বিয়ের ফটোর পাশে নতুন ফ্যামিলি ফটো টাঙানো হল। রোহিণী গর্ভবতী। অভিষেক বলল, এবার ফ্রেম পূর্ণ হল। ভোরের আলোয় মেয়ে কাঁদছে। রোহিণী কোলে নিয়ে কাঁদছে। রবি বলল, আমার বোন। অভিষেক কপালে চুমু দিল। নামকরণের দিন বাচ্চার নাম রাখা হল আশা। রবি চাল ছড়িয়ে দিল, পুরো বাড়ি হাসছে। দশ বছর পর একই ছাদ, একই সূর্যোদয়। অভিষেক, রোহিণী, রবি আর আশা দাঁড়িয়ে। রোহিণী বলল, আমরা জিতে গেছি। বটগাছের নিচে রোহিণী চিঠি লিখে পুড়িয়ে দিল, প্রিয় অতীত রোহিণী, তুমি কষ্ট পেয়েছিলে, কিন্তু হার মাননি, ধন্যবাদ।
শেষ দৃশ্য, ধান খেতে চারজন দৌড়াচ্ছে, রোহিণী লাল শাড়ি উড়ছে, রবি আর আশা হাসছে। অভিষেক চেঁচিয়ে বলল, এবার আর কেউ আমাদের আলাদা করতে পারবে না।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।